তাই তো পিসামশাই?
হুম।
পিসি আজকে মানে তুমি আজকে আমাকে মানে আমাদেরকে যেহেতু লটারিতে তোমার ভাউচার হয়েছে তার জন্য আমাদেরকে হচ্ছে রাইস আর হচ্ছে চিকেন খাবো।
এই কতটা ভাউচার পাইছে না? মনে প্রতি সপ্তাহে ভাউচার পাওয়া যায়। 6 মাস পর পয়সা 2500 টাকা 3000 টাকার মধ্যে আমার সংসার করতে তাই তো। তুই কত টাকা পেয়েছিস কি কাজ পিছনে খাবা খাবা খাসতে পারো কোনদিন?
এই দোকানে বলে দিয়েছি,
এক মিনিট, এক মিনিট দাঁড়াও, এক মিনিট আমি বলছি দাঁড়াও। বলছি তুমি তো ফালতু ফালতু বিজনেস করো, তোমার তো কোনো বিজনেসই করা লাগে না।
নামে বিজনেস, কামে বিজনেস না, বুঝলি তো?
না অ্যাকচুয়ালি পিসামশাই তোমার তো বিজনেস করা লাগে না কেন বলো তো? এই যে তোমার বাড়িতে যে চোখ আছে, এই ভাড়া দিলে অনুষ্ঠান বাড়িতে এমনিই তো তোমার সংসার চলে যাবে।
এই সঙ্গে এই সংসার চলবে, অন্য সঙ্গে চলবে না, অন্য জায়গায়, বুঝলি তো?
তোমরা তাহলে বোঝো।
সেটাই তো বলছি যে এই চোঙ আছে, যে চোঙের আওয়াজেই তো মানে এই চোঙ ভাড়া দিলে অনুষ্ঠান বাড়ি, যেমন হচ্ছে কীর্তন, তারপর হচ্ছে মানে ওই নেতা মন্ত্রীরা আসে না, ওখানে ভাড়া দিলেই তো তোমার চলে যাবে। তোমার ফোন এসছে।
ওরা টাকা পাইলি হইছে।
আচ্ছা দেখো,
মা গো মা কেমন করে খালি খাইবা খাইবা পিসা পিসা খাইবা, কোনো তো কাজ না, পিসা নাও 500 টাকা হাতে রাখো তুমি, সেবেলা কাজ কোন সময়
অন্য কেউ, এটা অন্য কেউ বলেছে তোমাকে?
অন্য কেউ না কর, ও সবসময় এমন করবে কেন?
এই দোকানে বলা আছে, তুমি নিয়ে নিও, ঠিক আছে? কি কি লাগবে তুমি নিয়ে নিও।
মাংস দোকান, তুমি যে দোকান থেকে মাংস নাও সে দোকানে বলতে
ও তোমার সঙ্গে সঙ্গে কোন টাকা গেছে গা, আমার কাছে না জিজ্ঞেস করাই।
হ্যাঁ হ্যাঁ, কোন টাকা কি জানে তো আমি কোন কোন জায়গা থেকে নেই, ঠিক আছে? জানে না,
এবার তো সংসার তো তুমি চালাইবা
শুধু না বুঝে বকে।
না, বুঝছা? সারাদিন সকাল থেকে আমি গাধা মতো খাটুম, আর তোমার সংসার আমার কোনো মূল্য নাই। আমার কাছে জিজ্ঞেস করবে না তুমি কারে কি দিবা, কারে কি খাওয়াইবা।
আমার কান ফেটে গেল, ঠিক আছে? তোমার কথা আওয়াজে।
কান ফেটে গেছে, কান ফেটে যাওয়ার জন্য তো কইছি
একই কথা, আর কোনো কথা নাই। ওর সংসার পিসামশাই চালায় না, ওর হচ্ছে আর কি বলবো, ওর মানে উপরে চলে গেছে বাবা, ওর বাবা এসে সংসার চালা দেয়, পিসামশাই চালায় না।
চালায় না। ডাল আনতে নুন ফুরায়, নুন আনতে চাল ফুরায়।
ও সবজি বাজারে গিয়া দেখছে মাছের দাম বেশি না সবজির দাম বেশি, ও গিয়া দেখছে? ও যদি দেখতো তাহলে জানতে পারতো, ঠিক আছে তো, যে বাজারে গেলে মাছের দাম কি সবজির দাম কি, তেল হলুদ লবণ চাল মানে কিনতে কত টাকা লাগে।
আমি বুঝি, বুঝি তো, তার জন্য সেই হিসাব করাই চলি, আমি অপচয় করি না কোনো জিনিস আর।
তোমরা একটা উপায় দাও।
সারাদিন পরে খাটতে খাটতে আমি ই করি, আর ও খালি বিষয় তোমার বাসাতে প্রায় দিচ্ছে।
বেঁকায় গেছে দেখো, আমার মতো আমিও যেমন বেঁকায় গেছি, আমি তো সামনে বেঁকাইছি, আর ও এরম বেঁকায় গেছে।
দেখা আমু না,
কথা বলে এমনি বেকা যায়, ঠিক আছে?
হ্যাঁ
কথা বলে কথা বলে দেখা যায়, কথা বলে দেখা যায়।
কথা বলে এমনি বেকা যায়, গুজো হয়ে কথা কয়।
নিজে তো লটারি বেচে তার বিজনেসম্যান এমন করে বসো, আর আমার সারাদিন কি করতো কুত্তার মতো, সেটা কি দেখো?
কেমন করে
কোনো করো না।
কথাটা তুমি তুমি কথা সোজা হয়ে বলো,
আমার কাছে
কেমন করে কেমন করে যায়।
কথা বলতে তো গুজো হয়ে যায়, ঠিক আছে?
হাসবো না একদম, বুঝা তো? এবার তো বেশি বেশি করো তো একদম খাটুমি না আমি, যা এনে তো তাই রান্না করে খাওয়ামু।
পিসামশাই একটা বিয়ে করবে কি আছে?
তুমি মনে এক্সট্রা মনে কিছু করে খাওয়াও, ঠিক আছে?
করা যা, করা যা, বিশেষ বিয়া করা। এক বড় খাইতে পারে না, বছর বেলা দুটো শাড়ি জোটে না কপালে, ও কইতে কইতে আনে চারটে ব্লাউজ জোটে না।
এক্সট্রা মনে কি জানে,
ওই দেখো তোমার বদনাম করে, দেখছো
মনে এক্সট্রা মনে কিছু করে খাওয়ায়, ঠিক আছে? যা আনবে তাই খাওয়াবে। ইচ্ছা এক্সট্রা কিছু নিয়ে আসে ও করে খাওয়ার জন্য।
না আমি এক্সট্রা I না তো, আমার কাজের কোনো ধরনের মূল্য দিছো কেউ?
না? এ বেশি ধর, এরকম করতে, এরকম কর, আমার দিকে তাকা, আমার দিকে, নারদ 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 ফু।
এরকম করছি।